বন্ধুরা, তো চলো বন্ধুরা, দেখি কি কি বাজার করলাম সবজির গাড়ির থেকে। তোমরা তো দেখলে, সব সবজির গাড়ির থেকে কিনলাম। চলো সবগুলো আগে এখানে ঢেলে নিই না। হ্যাঁ, তো এখন কি বলবো আর তোমাদেরকে, কিনলাম ঝিঙ্গা, তারপরে কিনেছি বেগুন, তারপরে কিনেছি ফুলকপি। ফুলকপিটা বেশ ভালোই আছে। তারপরে কুয়াশ, তারপরে এই কচুগুলো তোমরা চেনো তো, এই যে কচু, এগুলাকে আমরা গাঠি কচু আমি। আর মূলা।